সবাইকে অবাক করে দিয়ে সোশ্যাল মিডিয়ায় নতুন ভিডিও পোস্ট করলো Shabnur। আর নায়িকা শাবনূরের এমন ঝাঁকানাকা লুক দেখে পাগল হয়ে গেছে নায়িকা শাবনূরের ভক্তরা। দর্শক, অনেকদিন ধরেই সিনেমা থেকে দূরে রয়েছে Shabnur। এক সময়ের জনপ্রিয় এই নায়িকা বর্তমানে রয়েছে অস্ট্রেলিয়ায়। মাঝখানে শাবনূরকে দেখা গিয়েছিল বেশ মোটা সোটা হয়ে যেতে, তবে বর্তমানে নিজেকে খুব পরিবর্তন করেছে Shabnur। আগের মতো নিজেকে স্লিম এবং গর্জিয়াস দেখাতে এই কয়েক মাস বেশ পরিশ্রম করেছে এই নায়িকা, যেটা Shabnur নিজেই জানিয়েছে তার সোশ্যাল মিডিয়ার প্রোফাইলে। এছাড়াও ফেসবুকে আপলোড করা এক ভিডিওতে শাবনূরকে দেখা গেল খুব আবেদনময়ী লুকে। আবার বাংলা সিনেমার নায়িকা হওয়ার জন্য নিজেকে প্রস্তুত করছে বলে জানিয়েছে Shabnur। ফেসবুকে আপলোড করা ওই ভিডিওতে শাবনূরকে বেশ খোলামেলা পোশাকেই দেখা গিয়েছে। তাকে দেখে বোঝা যাচ্ছে সে ওয়েস্টার্ন কালচারে বেশ ভালোভাবেই গা ভাসিয়েছে। ভক্তরা বলছে শাবনূরের এই পরিবর্তন সত্যিই চমকপ্রদ। অনেকে আশা করছে খুব শিগগিরই আবারও বড় পর্দায় দেখা যাবে এই জনপ্রিয় অভিনেত্রীকে। নতুন লুকে তার আত্মবিশ্বাস স্পষ্টভাবে ফুটে উঠছে। অনেকেই মন্তব্য করেছেন শাবনূরই আবারও বাংলা সিনেমাকে নতুন করে আলো ছড়াতে সাহায্য করবেন। তার এই ভিডিও ইতোমধ্যেই সোশ্যাল মিডিয়ায় ব্যাপক ভাইরাল হয়ে গেছে।